সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেড় মাসেরও কম সময় পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের নির্বাচনটি হতে হবে গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক। এজন্য আপনি নিজে ভোট দেবেন, অন্যকে ভোটদানে উৎসাহিত করবেন। রাজনীতি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যারা মেডিওকর সোসাইটির মানুষ, যারা স্টুডেন্ট, যারা চাকরি করেন, তারা আসলে অধিকাংশই রাজনৈতিকভাবে সচেতন নয়। যে কারণে আমরা জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসলে খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি না। বাবা কি দল করত, মা কি করেন, ভাই কি করেন, সেটা দিয়ে বায়াসড হয়ে আপনি ভোট দিয়ে থাকেন। যে কারণে বাংলাদেশে যতবার দেখা গেছে সাধারণত কম শিক্ষিত, দুর্নীতিপরায়ণ, স্বজনপ্রীতিপরায়ণ, ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ এ ধরনের জনপ্রতিনিধি বারবার ক্ষমতায় এসেছে, যেটা আসলে কাম্য নয়। আমরা এমন জনপ্রতিনিধি নির্বাচন করতে চাই যিনি হবেন দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ, স্বজনপ্রীতি এবং চাঁদাবাজির ঊর্ধ্বে, সিন্ডিকেটের ঊর্ধ্বে, বাজার সিন্ডিকেটকে যিনি নস্যাৎ করতে পারবেন, প্রশাসনের সাথে হাত মিলিয়ে যিনি কাজ করতে পারবেন। আমরা সেরকম জনপ্রতিনিধি নির্বাচন করতে চাচ্ছি। দীর্ঘ সতেরো বছরের শাসন শোষণের পরে জুলাই বিপ্লবের মাধ্যমে যে ইন্টারিম গভর্নমেন্ট কিছুদিনের জন্য ক্ষমতায় ছিল, তারা চাচ্ছে খুব আন্তরিকভাবে এবং সুন্দরভাবে যেন একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। সে নির্বাচন আপনার আমার অংশগ্রহণ ছাড়া কখনোই সম্ভব হবে না। কারণ আপনি রাজনীতি নাই করতে পারেন, কিন্তু আপনার বাবা, চাচা, ভাই, বন্ধু কি রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাস করে সেটাকে দেখে অনুপ্রাণিত হয়ে কখনোই জনপ্রতিনিধি নির্বাচন করা উচিত নয়। কারণ এই জনপ্রতিনিধি যদি দুর্নীতিপরায়ণ হয়, তাহলে তিনি দেশের যে সিদ্ধান্তগুলো নেবেন তার ব্যক্তি স্বার্থে নেবেন। সাধারণত দেখা যায় যে অনেকে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি অর্জন করে নেয়, সেটা আপনার আমার ট্যাক্সের টাকা। সো আমরা যেহেতু ট্যাক্স দেই, ট্যাক্স থেকে বেতন হয়, দেশ চলে। সেই জনপ্রতিনিধি অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করতে হবে। তা না হলে আমাদের নিজেদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই দায়ী থাকব। কায়েমি শক্তি এভাবেই আসলে ক্ষমতায় আসে আমাদের রাজনৈতিক অসচেতনতার জন্য। আমরা আসলে জাতি হিসেবে রাজনৈতিকভাবে সচেতন নই, যে কারণে ঘুষখোর, সুদখোর, অশিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষই আসলে পার্লামেন্ট দখল করে বসে, সেটা কাম্য নয়। আপনার দৃষ্টিতে যে স্বচ্ছ, বিচক্ষণ, রাজনৈতিক সচেতন, যিনি স্বজনপ্রীতি দুর্নীতির ঊর্ধ্বে থাকবেন, থাকতে পারবেন বলে আপনি বিশ্বাস করেন, সে ধরনের জনপ্রতিনিধি আপনি নির্বাচন করবেন। আমরা আশা করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক এবং এবং স্বচ্ছ এবং সুন্দর হবে। আমি সেই কামনা করছি। আমরা বিপ্লবের পক্ষে ছিলাম, আছি, থাকব। ইনকিলাব জিন্দাবাদ।